মালদার গাজল ব্লকের বৈরগাছি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত একলক্ষী বুথ এলাকায় ঢালাই রাস্তার শুভ উদ্বোধন হয়। এদিন শুক্রবার বেলা বারোটা নাগাদ গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন জানিয়েছেন, বৈরগাছি দুই নম্বর অঞ্চলের একলক্ষী বুথের গ্রামবাসীদের দীর্ঘদিনের রাস্তার দাবি ছিল, আর সেই গ্রামবাসীদের রাস্তার দাবি পূরণ করতে এদিন ঢালাই রাস্তা কাজে শুভ উদ্বোধন হয়। এই ঢালাই রাস্তাটি পনেরোটি ফিনান্সের তহবিল থেকে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তা নির্মাণ শুভ উদ্বোধনের কাজ শুরু হয়। এমনই ঢালাই রাস্তা শুভ উদ্বোধনের কাজকে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছে। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য কুলবতী দাস, বিশিষ্ট সমাজসেবী বিধান যাদব থেকে শুরু করে অন্যান্য উপস্থিত ছিলেন।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আজ ছয় মে জুন ছয় জুন আমরা বোরগাছি দুই গ্রাম পঞ্চায়েতের একলক্ষী বুথে আমাদের মাননীয় সদস্যা গ্রাম পঞ্চায়েতের কুলবতী দাস, তার নেতৃত্বে একটি রাস্তার শুভ উদ্বোধন করলাম। প্রায় সাড়ে তিন লক্ষ টাকা ব্যয়ে ফিফটিন ফিনান্সের একটি স্কিম, আর সেই স্কিমের আজকের সেই রাস্তার শুভ উদ্বোধন এখানে হলো।